আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি ছোট সাইজের পাঙ্গাস মাছের পোনাগুলো নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুতি হলাম। তো ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন থাই অরিজিনাল পাঙ্গাস। তো এটি কেজিতে রয়েছে সর্বোচ্চ 3000 থেকে 4000 লাইনের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, যারা এগুলো মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বিলকামারিতে যারা চাষ করবেন, তা অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো নিয়ে চাষ করে নিতে পারেন। সম্মানিত ব্যাস, আমরা এই মাছগুলো সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয় পিস হিসাবে। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে আইসাও নিতে পারেন। সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে চাষ করে নিতে পারেন। তো এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা যে কোনো সময় পাওয়া যায়।